জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, ভয়ে পালালেন লাখো বাসিন্দা। এরপর জানিয়ে দিব গাজায় খাবার ঢুকছে না, দুর্ভিক্ষের দ্বার প্রান্তে ফিলিস্তিনিরা। আরও জানিয়ে দিব গাজার পথে হাজারো ত্রাণের ট্রাক আটকে রেখেছে ইসরায়েল। এরপর যা থাকছে, ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলায় ফের ইসরায়েলি বিমানবন্দর বন্ধ। সর্বশেষ জানিয়ে দেব দুই শতাধিক যাত্রী নিয়ে ঝড়ের কবলে ভারতের বিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং জানিয়ে দিন আপনি কোন জেলা বা কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, ভয়ে পালালেন লাখো বাসিন্দা। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি এই হামলা চালিয়েছে। বৃহস্পতিবার বাইশে মে টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছেন, হুতিরা ইসরায়েল ও একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এইসব হামলা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ঠেকিয়ে দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ভোর রাতে প্রথম ক্ষেপণাস্ত্রটি ছোড়া হলে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চল, বিশেষ করে তেল আবিবে সাইরেন বেজে ওঠে। এই সময় প্রায় দশ লাখ মানুষ নিরাপদ আশ্রয়ে ছুটে যান। ম্যাগেন ডেভিড আদম জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছেন, আশ্রয় নেওয়ার সময় একজন ব্যক্তি হালকা আঘাত পেয়েছেন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ভোর তিনটা নাগাদ এই হামলার আগে মোবাইল ফোনের মাধ্যমে একটি আগাম সতর্কবার্তা পাঠানো হয় নাগরিকদের কাছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে এই প্রতিরোধের দৃশ্য দেখা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি দুপুরের একটু আগে নিক্ষেপ করা হয়, তবে এটিও প্রতিহত হয়। এই হামলার পর জেরুজালেম, পশ্চিম তীরের দক্ষিণ অঞ্চল এবং ডেট সংলগ্ন এলাকাগুলোতে সতর্কতা সাইরেন বেজে ওঠে। এছাড়া মোবাইল অ্যাপের মাধ্যমে সতর্কতা বার্তা দেওয়া হয়। হুতিরা প্রথম হামলার ঘটনায় তারা স্বীকার করেছে। গোষ্ঠীটি জানিয়েছে, তাদের লক্ষ্য ছিল তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর। তারা আরও দাবি করেছে, রাতে দুটি ড্রোন ইসরায়েলের দিকে পাঠানো হয়েছিল। এর আগে চলতি মাসের শুরুতে একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে বেন গুরিয়ন বিমানবন্দরের চত্বরে আঘাত হানে। এতে অন্তত ছয় জন আহত হন। এরপর বেশ কিছু আন্তর্জাতিক এয়ারলাইন্স ইসরায়েলে তাদের ফ্লাইট বন্ধ করে দেয়, যদিও পরবর্তীতে কিছু সংস্থা পুনরায় ফ্লাইট চালু করেছে। গাজায় খাবার ঢুকছে না, দুর্ভিক্ষের দ্বার প্রান্তে ফিলিস্তিনিরা। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের ফলে মানবিক পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। সেখানে ঠিকমতো খাবার সহায়তা পৌঁছাচ্ছে না। জাতিসংঘ আন্তর্জাতিক সংস্থাগুলো সতর্ক করে বলছে, গাজার জনগণ এখন দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। জাতিসংঘের মুখপাত্র জানিয়েছেন, গাজার যে অল্প পরিমাণ ত্রাণ প্রবেশ করছে তাই এই বিধ্বস্ত এলাকায় প্রয়োজনের তুলনায় নগণ্য। জাতিসংঘের মতে খাদ্য, ঔষধ, পানি, জ্বালানি, পরিচ্ছন্নতা সামগ্রী ধারাবাহিক পর্যাপ্ত প্রভাব ছাড়া মানবিক কার্যক্রম কার্যকরভাবে পরিচালনা করা সম্ভব নয়। একই সঙ্গে আন্তর্জাতিক রেস্কিউ কমিটি আইআরসি জানান, গাজার প্রায় ষাট শতাংশ পরিবার নিম্নতম খাবার যেমন রুটি, তাজা খাদ্য পাচ্ছে না। পরিষ্কার পানির অভাবে রয়েছে প্রায় ষাট শতাংশ মানুষের। বুধবার ভোর থেকে শুরু হওয়া নতুন দফায় ইসরায়েলি হামলায় অন্তত তিরানব্বই জন নিহত হয়েছেন বলে আল জাজিরাকে জানিয়েছেন গাজা চিকিৎসক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব, অক্টোবর দু হাজার তেইশ সাল থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে তিপ্পান্ন হাজার ছশো পঞ্চান্ন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ একুশ হাজার নশো পঞ্চাশ জন আহত হয়েছে। তবে গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, ধ্বংসস্তূপের নিচে আটকা থাকা হাজারো মানুষ এখনও নিখোঁজ এবং মৃত হিসেবে ধরা হলে মোট মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে গেল। এর বিপরীতে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস নেতৃত্বাধীন হামলার ইসরায়েলে নিহত হন এক হাজার একশো উনচল্লিশ, দুই শতাধিক ব্যক্তি বন্দী হন, যার মাধ্যমে এখনও অনেকে গাজায় আটকা রয়েছে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক মহলের চাপ বাড়ছে ইসরায়েলের। যুক্তরাজ্য, কাতার, ইতালি, কানাডা, পর্তুগাল সহ একাধিক দেশ ইসরায়েলের সাম্প্রতিক কূটনৈতিক কর্মকাণ্ড যেমন জেনিন উপর গুলিবর্ষণ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্লেষকরা বলছেন, অবিলম্বে যুদ্ধবিরতি, পূর্ণমাত্রায় মানবিক সহায়তা প্রবেশ না করলে গাজায় একটি পূর্ণাঙ্গ মানব সৃষ্টি ও দুর্ভিক্ষ দেখা দিতে পারে। হাজারো পথে হাজারো ত্রাণের ট্রাক আটকে রেখেছেন ইসরায়েল। গাজার পথে হাজারো ত্রাণের ট্রাক আটকে রেখেছেন ইসরায়েল। গাজার জন্য নির্ধারিত হাজার হাজার ত্রাণবাহী ট্রাক এখনও মিশরের সীমান্তে আটকা আছে। ভিডিও ফুটেজে দেখা গেছে, লম্বা সারিতে দাঁড়িয়ে থাকা ট্রাকগুলো গাজা দিকে প্রবেশের অনুমতির অপেক্ষায় রয়েছেন, কিন্তু ইসরায়েল এখনও অধিকাংশ ত্রাণ সামগ্রীকে ঢুকছে না। ইসরায়েল এগারো সপ্তাহের অবরোধ কিছুটা শিথিল করলেও বাস্তবে এই ত্রাণ প্রবেশ অনুমতি দেওয়া হচ্ছে না অত্যন্ত ধীরগতিতে। ফলে গাজার থাকা লাখ লাখ মানুষের জন্য অত্যন্ত জরুরি খাদ্য, পানি, ঔষধ এবং জ্বালানি পৌঁছানো সম্ভব হচ্ছে না। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, অবরুদ্ধ এই উপত্যকায় বর্তমান যা ত্রাণ ঢুকছে না তা প্রয়োজনের তুলনায় সমুদ্রে এক ফোঁটা পানির মতো। এভাবে চলতে থাকলে গাজায় এক পূর্ণমাত্রার মানবিক বিপর্যয় অনিবার্য। আল জাজিরা সাংবাদিক গ্যাব্রিয়েল এলিজান্ডার মতে, বর্তমান দিনে মাত্র নব্বই ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করছে, অথচ দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর আগে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার আগ প্রতিদিন গড়ে পাঁচশো থেকে ছয়শটি ট্রাক ঢুকত এই উপত্যকায়। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে অক্টোবর দু হাজার তেইশ থেকে এই ইসরায়েলি হামলায় কমপক্ষে তিপ্পান্ন হাজার ছশো পঞ্চান্ন ফিলিস্তিনি নিহত, এক লাখ একুশ হাজার নশো পঞ্চাশ জন আহত হয়েছে। তবে গাজা সরকারি মিডিয়া অফিস বলছে, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজারো মানুষ এখনও নিখোঁজ এবং হিসেবে ধরা হলে মোট মৃতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে।
ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ফের ইসরায়েলি বিমানবন্দর বন্ধ। ইয়েমেনি সশস্ত্র বাহিনী প্রতিবার ভোর ইসরায়েলি অধিকৃত ভূখণ্ডে আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যেটি তেল আবিবের আকাশে ঘুরে বেড়ানোর জায়নিস্টদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েল সংবাদ মাধ্যম খবর অনুযায়ী বৃহস্পতিবার ইসরায়েলি অবস্থানের ওপর ইয়েমেনি বাহিনীর হামলার অব্যাহত ছিল, যার অংশ হিসেবে এই দিন সকালে তারা একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে তেল আবিবে বেন গুরিয়ন বিমানবন্দরে ফ্লাইট চলাচল বিঘ্ন ঘটে। টাইমস অফ ইসরায়েল দেশটির সেনাবাহিনীর বরাত দিয়ে জানিয়েছেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের কারণে অধিকৃত মধ্যে ইসরায়েল সাইরেন বেজে ওঠে। জায়নিস্ট সেনাবাহিনী দাবি করেছে, বলছে তারা এবার তারা ইয়েমেনি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। এদিকে ইসরায়েলের জরুরি পরিষেবাগুলো জানিয়েছেন, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার সময় একটি সুরক্ষিত আশ্রয় কেন্দ্র থেকে পালানোর সময় এক ইসরায়েল নাগরিক আহত হয়েছেন। অন্যদিকে ইয়েমেনের আল মাসিরা টিভি জানিয়েছেন, এই হামলার পর অধিকৃত তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সব ধরনের ফ্লাইট ওঠানামা সাময়িকভাবে করা হয়েছে। সূত্র মেহর নিউজ। দুই শতাধিক যাত্রী নিয়ে ঝড়ের কবলে ভারতের বিমান। ভারতের ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইট মাঝ আকাশে তীব্র ঝড় ও এবং শিলাবৃষ্টির কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার একুশে মে রাজধানী দিল্লি থেকে শ্রীনগরী শ্রীনগরগামী ইন্ডিগোর ফ্লাইট ছয় একুশ বিয়াল্লিশ এই দুর্ঘটনার কবলে পড়ে। এই সময় উড়োজাহাজটি প্রবল ঝাঁকুনির হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনবির এক প্রতিবেদনে বলা হয়, উড়োজাহাজটিতে সেই সময় দুইশোর বেশি যাত্রী ছিল। তীব্র ঝড় প্রবল ঝাঁকুনিতে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই সময় শিশু যাত্রী চিৎকার ও কান্নায় ভেঙে পড়েন। ঝড়ের প্রভাবে উড়োজাহাজের সামনের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরপরই ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যায় বিমানের ভেতরে বজ্রবিদ্যুতের আলো দেখে ভেতরের যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। বিমানটি দুশো সাতাশ জন যাত্রী নিয়ে দিল্লি থেকে রওনা দিয়েছিল এবং সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে শ্রীনগরে জরুরি অবতরণ করে। মাঝ আকাশে পরিস্থিতি খারাপ হওয়ায় ফ্লাইট ও শ্রীনগরে এয়ার ট্রাফিক ও কন্ট্রোলকে ইমার্জেন্সিতে সংকেত পাঠান। ইন্ডিগো এক বিবৃতিতে জানিয়েছেন, ফ্লাইট ষোলোই একুশশো বিয়াল্লিশ থেকে শ্রীনগর যাওয়ার পথে হঠাৎ শিলাবৃষ্টির মধ্যে পড়ে। ফ্লাইট ও কেবিন প্রোটোকল অনুযায়ী সব ব্যবস্থা নেন এবং বিমানটি পদ নিরাপদে অবতরণ করে। বিবৃতিতে আরও জানানো হয়, অবতরণের পর বিমান বিমানবন্দরে যাত্রীদের যত্ন নেওয়া হয়েছে এবং তাদের আরাম নিরাপত্তা নিশ্চিত করেছে। বিমানটি থেকে পর্যবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণের পর আবারও ছাড়ার অনুমতি দেওয়া হবে।